আপনি আসলে তো আমি তো এমনি খুশি থাকি, জানেন না?
আহা, হ্যালো ভাইরা, আসসালামু আলাইকুম। It's me ReHaN Bhaiya and welcome to another brand new video of ReHaN Bhaiya. তো আমাদের নতুন vlog স্টার্ট করে দিলাম। অনেকদিন পর আমি ইউটিউবের জন্য vlog করছি। vlogটা অবশ্য ফেসবুকেও যাবে। হোপফুলি vlogটাকে আপনারা মজা পাবেন। সবাই আমার সাথে থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। vlogের শুরু এখান থেকেই। হ্যাঁ, এই যে ইয়াসিন গ্যারেজের তালা খুলতেছে। আসসালামু আলাইকুম। গল্পের শুরুটা এখান থেকেই। অনেকদিন পরে একটা লং ভিডিও করার পরিকল্পনা নিলাম, জানি না কতদূর হবে। তো প্রথমে আমরা বেরোয় পড়লাম। এই যে আমার ভালোবাসার মানুষ ইয়াসিন আর আমি। ইয়াসিন ড্রাইভ করতেছে। অলরেডি 24 ঘন্টা পার হয়ে গেছে দুজন একসাথে। মনে হলো যে আধা ঘন্টা আগে আসছি। আমাদের সময়টা এভাবে কেটে যায় একসাথে থাকলে। তো বেরোয় পড়লাম কিছু প্ল্যান নিয়ে। আজকে আমরা একটা viral পেঁয়াজু খাওয়াতে গেলাম ইয়াসিন। আমরা আজকে যাবো viral পেঁয়াজু খাইতে দর্শনার।
না, এটা তোমার হচ্ছে গিয়ে
কোথায় এটা?
আরে আমারও তো মনে পড়ছে না, তালসারি রোডে আর কি।
আচ্ছা আচ্ছা, তালসারি। আমি যদিও চিনি না।
মুজিবনগর রোডে, মুজিবনগর।
আচ্ছা, মুজিবনগর রোডে তালসারিতে এখানে যাচ্ছি আমরা আজকে viral পেঁয়াজু খাইতে। তো ফার্স্টে ইয়াসিন গাড়ি বেরিয়ে পড়লো, মনে হয় ক্যাশ নিতে যাচ্ছে। তো প্রথমে আমরা ক্যাশ নিয়ে আসি, তারপর খেলা ফাইনাল হয়ে যাবে। And let's enjoy this video. ফার্স্টেই গাড়ি খাবার নিয়ে যাচ্ছে, গাড়ি ক্যাশ নিয়ে যাচ্ছে। কি অবস্থা, এত খুশি কেন? কি হাসি মুখে।
তুমি আসো না ভাই, দেন। আপনি আসলে তো আমি তো এমনি খুশি থাকি, জানেন না?
আহা, মাশাআল্লাহ, যা হাসিটা দেখে মন ভরে যাচ্ছে। যা গ্যাস নেওয়া কমপ্লিট, এখন আমরা বের হয়ে পড়বো ট্যুরের উদ্দেশ্যে। এন্ড দর্শনায় কারা কারা এসেছেন এবং মুজিবনগর মেহেরপুর এই রুটে কারা কারা এসেছেন, এটা আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো ফাইনালি আমরা চলে আসলাম আমাদের ফার্স্ট ডেস্টিনেশনে। আমরা আসছি dc eco park. এটা হচ্ছে কারপালডাঙ্গা, দামুড়হুদা, চুয়াডাঙ্গা জেলার ডিসি, জেলা প্রশাসকের আন্ডারে dc eco park. আমি অনেকবার নাম শুনেছি। তো আজকে ইয়াসিন আমাদের এখানে ঘুরতে নিয়ে চলে আসলো। This for the very first time আমি এখানে আসলাম, তো ভাবলাম আপনাদেরকেও দেখাই। তো চলেন এখন dc eco পার্কের একটা সিনেমেটিক শট আপনাদেরকে দেখাই।
চল।
তো dc eco park থেকে ঘুরে আমরা চলে আসলাম এখন মাঝপথে আখের রস খাইতে। এখানকার আখের রসটা কিন্তু এমনি অনেক ফেমাস, এমনিই চুয়াডাঙ্গা এদিকে আখ অনেক ফেমাস। এখানে আখের গুড়, চিনি, আখের লাল চিনি, তারপরে কেরুয়ান কংয়ের আখের প্রচণ্ড চাহিদা। তো আমরা ওখান থেকে এক চাপের আখের রস খেয়ে তারপরে চলে আসলাম viral পেঁয়াজু খাইতে, যার ভিডিও অলরেডি আমার ফেসবুক এবং ইউটিউবে দেওয়া হয়েছে। 3 কেজি, 4 কেজি, 5 কেজি সাইজের পেঁয়াজু, যার একটার দামই 1000 টাকার উপরে। তো এই পেঁয়াজুর ভিডিও অলরেডি আপনারা দেখছেন। তো আমরা আসছিলাম সে পেঁয়াজু খাইতে। এই পেঁয়াজু খাওয়া দাওয়া করে এখন আমাদের বাড়ি ফেরার পালা। অ্যান্ড এই পেঁয়াজু আপনারা কে কে টেস্ট করছেন বা চুয়াডাঙ্গাতে কে সেই পেঁয়াজু দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, এবং আমার ভিডিওটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। কোন ধরনের ভিডিও আপনারা বেশি চান, কোন ধরনের বেশি ভিডিও আপনাদের বেশি ভালো লাগে সেটাও আমাদেরকে জানাবেন। তো দেখেন এদের পেঁয়াজু বানানোর প্রসেসটা, একদম গরম তেলের মধ্যে উনি হাত দিয়ে দিচ্ছে, আমি তো দেখে পুরো অবাক।
সারাদিনের ঘোরাঘুরি শেষে অবশেষে রাত্রে দর্শনা বাজার ভ্রমণ ইয়াসিনের সাথে। আর সাথে আছে এই যে খান ফটোগ্রাফির Khan Palash, renowned photographer of Chuadanga district.